প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ফল খেজুর। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফলে রয়েছে ভিটামিন, আঁশ, calcium, iron, phosphorus, potassium, magnesium ও জিঙ্ক। পাশাপাশি বিভিন্ন রোগের প্রতিষেধকও রয়েছে এতে। পবিত্র Quran এ ২৬ বার খেজুরের উল্লেখ রয়েছে। Quran এ বৃক্ষ তরুলতার বিবরণ প্রসঙ্গে মহান Allah বলেন, আমি জমিনে উৎপন্ন করেছি শস্য, আঙুর, শাক, সবজি, জয়তুন ও খেজুর বৃক্ষ। অন্য সূরায় বলা হয়েছে, খেজুর ও আঙুর থেকে তোমরা সাকার ও উত্তম খাদ্য তৈরি করো। নিঃসন্দেহে বুদ্ধিমান লোকদের জন্য এতে নিদর্শন আছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক বর্ণনায় খেজুর খাওয়ার উপকারিতার কথা উঠে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, Medina র উচ্চভূমিতে উৎপন্ন আজওয়া খেজুরের মধ্যে রোগের নিরাময় রয়েছে, আর প্রথম ভোরে তা আহার করা বিষের প্রতিষেধক। Hadith এ এসেছে, হজরত সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ৭টি আজওয়া খেজুর খাবে, বিষ ও জাদু তার কোনো ক্ষতি করতে পারবে না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে ব্যক্তি ৭টি আজওয়া খেজুর প্রতিদিন আহার করে তার পাকস্থলীর প্রতিটি রোগ নির্মূল হয়ে যায়। এদিকে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের আগে কয়েকটি কাঁচা খেজুর খেয়ে Iftar করতেন। যদি কাঁচা খেজুর না থাকত তাহলে শুকনো খেজুর দিয়ে, আর যদি শুকনো খেজুরও না থাকত তাহলে কয়েক ঢোক পানি পান করে Iftar করতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমানদার ব্যক্তির জন্য খেজুর দিয়ে Sehri খাওয়া কতই না উত্তম। আরেক Hadith এ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজওয়া জান্নাতের, এতে বিষক্রিয়ার প্রতিষেধক রয়েছে।
চিকিৎসা বিজ্ঞানের মতে খেজুর খেলে আরও বেশ কিছু উপকার রয়েছে, যেমন খেজুর ক্ষুধা নিবারণে দ্রুত কাজ করে। খেজুরে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা দ্রুত দুর্বলতা কাটাতে সাহায্য করে। হৃদরোগ, জ্বর ও পেটের পীড়ায় উপকারী এবং বলবর্ধক ওষুধ হিসেবে কাজ করে খেজুর। রোজাদারের ক্ষুধামন্দা ও কোষ্ঠকাঠিন্য দূরীকরণেও খেজুর বিশেষ উপকারী। পুষ্টিগুণে ভরপুর এবং Hadith এর নির্দেশনায় খেজুর মানুষের জন্য অনেক উপকারী। খেজুরে রয়েছে দুনিয়ার খাদ্য ঘাটতির উপকার এবং Hadith এর আমলে akhirat এর কল্যাণ।